ভারত গুরুত্ব দিচ্ছে নৌসেনার সাবমেরিন সংখ্যা বাড়ানোর। ভারতীয় নৌসেনা চাইছে 2030 সালের মধ্যে 24টি নতুন সাবমেরিন তৈরি করার। 4টি অ্যারিহান্ট ক্লাস, 6টি প্রজেক্ট 75 ক্লাস, 9টি স্করপিয়ন ক্লাস এবং 2টি মিডজেট সাবমেরিন। এই মুহূর্তে ভারতীয় নৌসেনা প্রজেক্ট 75-এর মাধ্যমে 6টি নতুন সাবমেরিন কেনার কথা জানিয়েছে, যার মূল্য 43,000 কোটি টাকা। বিভিন্ন কারণবশত এই সাবমেরিনগুলি কিনতে দেরি হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে খুব দ্রুত দুটি কোম্পানি, এক এমডিএল টিকেএমএস এর যৌথ উদ্যোগের টাইপ 24 সাবমেরিনগুলি তৈরি করে দেবার কথা বলেছে। অপরদিকে এলএনটি ও নাভেন্তিয়া যৌথ উদ্যোগে S-80 class submarine তৈরি করার কথা জানিয়েছে। কয়েকদিন আগে ভারতের মিনিস্ট্রি অফ ডিফেন্স এলএনটি ও নাভিটিয়া যৌথ উদ্যোগের ডিলকে বাতিল করেছে, কারণ ভারতের নৌসেনার চাহিদা মতো প্রযুক্তি না দিতে পারায়। সেক্ষেত্রে এমডিএল টিকেএমএস এর যৌথ উদ্যোগে তৈরি সাবমেরিনগুলি টেকনিক্যাল বিষয়গুলি খতিয়ে দেখছে ভারতীয় নৌসেনা। ভারতীয় নৌসেনা এছাড়াও ভারতে আধুনিক সাবমেরিন তৈরির লক্ষ্য নির্ধারণ করেছে, যা ভারতের ডিজাইন করা হবে এবং ভারতের নৌসেনার চাহিদা পূরণ করতে পারবে কিনা তা জানা হবে। এটি প্রজেক্ট 75I প্রোগ্রামের মাধ্যমে বিদেশি কোম্পানির সাথে যৌথ উদ্যোগে তৈরি করা হবে। এর থেকেই বোঝা যাচ্ছে ভারতীয় রক্ষা মন্ত্রক ভারতীয় নৌসেনাকে আধুনিকরণ করে নৌসেনাকে শক্তিশালী করে তুলবে, যাতে শত্রুরা চোখ তুলে ভারতের দিকে না তাকাতে পারে। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।